আব্দুল্লাহপুর থেকে আমতলা যাওয়ার রাস্তাটির অবস্থা অত্যন্ত নাজেহাল, বিপাকে শেরালীপুর গ্রামের জনগণ। জীবন ঝুঁকি নিয়ে যাতায়াত করছে হাজার হাজার গাড়ি। যে কোনো সময় শেরালীপুর ঘটে যেতে পারে অঘটন। সামান্য কয়েক ফোঁটা বৃষ্টি হতে না হতে বন্যার সৃষ্টি হয়েছে, এমনকি রাস্তাও ভেঙে যাওয়া পরিলক্ষিত হয়েছে। উল্লেখিত যে গত বছর রাস্তার রিপেয়ারিং এর কাজ আসলেও সম্পূর্ণ গাইডলাইন ভেঙে রাস্তার কাজ করা হচ্ছিল, যার দরুন কয়েক ফোঁটা বৃষ্টির জন্য বন্যার সৃষ্টি হয়েছে। গাইডলাইন অনুসরণ না করে জল যাওয়ার কালভার্ট নির্মাণ করা হয়েছিল, তাই আজ তারা এই বন্যার সমস্যায় ভুগছেন। প্রতি বছর এভাবে বৃষ্টি দেওয়ার পর শেরালীপুর গ্রামে বেশ কয়েকটি বাড়ি বন্যায় প্লাবিত হয়। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে এমনই অভিযোগ করলেন শেরালীপুর গ্রামের জনগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয়দের পক্ষে কবির উদ্দিন বড়ভূইয়া জানান, যদি অতিস্তর এই রাস্তার জন্য কোনো ধরনের বিহিত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। এদিন গ্রামবাসীর পক্ষে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা কামিল মজুমদার, হাসান মজুমদার, আলী আহমেদ মজুমদার। এদিন তারা জানিয়ে অতি সত্বর একটি কালভার্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসন ও পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করেন।
আমরা যে দেখলাম আপনাদের এই শেরালীপুর অঞ্চলের পিডাব্লিউডি রাস্তার অবস্থা বেহাল, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি?
মূলত বেহাল অবস্থার জন্য বিভিন্নভাবে বলতে গেলে বেহাল অবস্থার অবস্থার জন্য দায়ী প্রশাসন, জেলা প্রশাসন, তৎসঙ্গে আমাদের মাননীয় বিধায়কেরও মাননীয় বিধায়কেরও এখানে বিধায়ক সুজামুদ্দিন লস্করও মানে দৃষ্টিপাত না করার জন্য বিভিন্ন সময়ে যে উদ্ভট পরিস্থিতি সৃষ্টি হয় সেই পরিস্থিতি তিনি মোকাবিলা করতে ব্যর্থ হন। পূর্বে তিনি এখানে কথা দিয়েছিলেন একটি কালভার্ট বসানোর জন্য, কিন্তু পরিতাপের বিষয় আজ অবধি সে বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর এখান থেকে আরও কিছু পুরাতন কালভার্ট, যেগুলি কালভার্ট সরকার বাহাদুর বহু আগে থেকে চালু করে দিয়েছিল, কিন্তু সেগুলি বর্তমানে বন্ধ আছে। বন্ধের জন্য জনগণও দায়ী, কিন্তু যদিও এটা একটি পাবলিক অ্যাসেট, সেই পাবলিক অ্যাসেটের রক্ষণাবেক্ষণের জন্য বিভাগীয় কর্তৃপক্ষ আছে। বিভাগীয় কর্তৃপক্ষ কিন্তু উপযুক্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়। আমি এখানে থেকে প্রায় একশো মিটার দক্ষিণ দিকের যে কালভার্টটি ছিল, সেই কালভার্টটি নাইনটিন এইট্টি সিক্সে স্থাপন করা হয়েছিল। সেই রাস্তাটি যখন যখন নতুনভাবে তৈরি হয়েছিল সেই সময় থেকে, কিন্তু গত তিন চার মাস আগে থেকে এই কালভার্টটি বর্তমানে ব্লক। আর সেই কালভার্ট ব্লক হওয়ার জন্য বর্তমান করে এই পরিস্থিতির জন্য বর্তমান পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে সেই কালভার্ট ব্লকের জন্য সৃষ্টি হয়েছে। মূলত সেই কালভার্টের মাধ্যমে বিস্তীর্ণ অঞ্চলের জল সেই কালভার্ট দিয়ে প্রবাহিত হয়, যার কারণে আমরা আগে পূর্বে এরকম কোনো অসুবিধার সম্মুখীন হয়নি। এটাই হচ্ছে মূল কারণ। আর বর্তমানে যে রাস্তার পরিস্থিতি, সেই রাস্তার পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে যে রাস্তার কাজটা অত্যন্ত নিম্নমানের হয়। তো আমি স্থানীয় জনগণ হিসাবে, ভুক্তভোগী হিসাবে আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যে সেই রাস্তাটির যে কাজ হবে, সেই কাজটি কমপক্ষে একটু ভালো মানের কাজ আমরা আশা করি। তো আশা করি ভবিষ্যতে যে রিপেয়ারিং বা রিপেয়ারিংয়ের যে কাজ হবে, আর বর্তমানে যে রাস্তার অবস্থা আছে, সেই রাস্তার যে অবস্থা, সেই অবস্থা এইভাবে থাকলে যে কোনো সময় যে কোনো ধরনের মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। বিভিন্ন জায়গার গর্তের সৃষ্টি হয়েছে, গর্তটি জলমগ্ন। যদি কোনো নূতন গাড়ি চালক এই রাস্তা দিয়ে যদি যায়, তাহলে অনিবার্য তার সে দুর্ঘটনার কবলে পড়বে। তো আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি, অতি সত্বর সেই বর্তমানে যে সমস্যা সৃষ্টি হয়েছে, সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য সচেষ্ট হন, এটাই আশা আশা করছি।